আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসা আমি অনেকটা ভালো আছি। তো আজকে কিন্তু মূলত খেলাধুলা করতে আসলাম ছোট ভাইদের সঙ্গে, এখানে সবাই আছে। আর আজকের আবহাওয়াটা অনেক সুন্দর, রোদ খুব কম, এই জন্য আর কি খেলাধুলা করতে আসলাম নদীর পাড়ে। আর এই পাশে একটা বার দিছে, আর ওই পাশে একটা বার দিছে, এইখানে খেলা হবে। আর জায়গাটা অসাধারণ। আর মূলত এই জায়গায় ভিটা চাষ করা হয়েছে, এই জন্য আর কি সমান আছে ভিটা। আর গাইস ওই পাশে দেখেন রোয়া গাঁততেছে, কিন্তু শুকনায়, বুঝছেন, শুকনায় রোয়া গাঁততেছে। আর নদীর পাড়ে অনেক ভালো লাগতেছে। আজকের আকাশটা দেখেন অস্থির কিন্তু। কার আমি? ঠিক আছে ঠিক আছে, সাকিব এদিকে আয়। ও সেই লাগিচ্ছে গোল।
এ গোল কি ছোট কর, কত বড় গোল না সেলোয়ার
এই সবাইকে প্লেয়ার প্লেয়ার দেখতেছি আমি।
আচ্ছা যখন খেলে টেলে যা।
গাইস ওই দেখেন নৌকা, নৌকা দিয়ে কিন্তু নদী পার হচ্ছে আর কি, মনে হয় খেলাধুলা দেখতে আসবে এ পাশে। এই জুম করে দেখাই। তো হালকা বাতাস আছে, আরো অস্থির লাগতেছে। তো কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর গ্রামের ছেলেপেলেরা ওই রকম কোনো রকম মাঠ পায় না, এই জন্য আর কি জমির ভিতরে এই গোলবার দিয়ে খেলাধুলা করে। তো তারপরে অনেক ভালো লাগে সব কিছুই। আসলে গ্রামের পরিবেশ তো গ্রামেই আসলেই পাবেন, এগুলো তো আর শহরে পাওয়া অসম্ভব। আর যারা শহরে থাকে তারা বুঝবে না যে গ্রামের প্রাকৃতিক দৃশ্য বা প্রাকৃতিক আবহাওয়াটা কেমন। তো আমি একটু এগুলো তুলে ধরার চেষ্টা করি, আশা করি বুঝতে পারছেন। তো যারা যারা আমার এই পেজটি ফলো করে দিয়েছেন অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো করেননি তারা অবশ্যই আমার এই পেজটি ফলো করে দিবেন। সেই সেই এ তোরা খেল খেলিস না কে? আমি আছি তো এক সাইডে। না শুরু করে দিছে। এ আমি কার রে? তো ঠিক আছে গাইস, আজকের ভিডিও পর্যন্তই। আমি একটু খেলাধুলা করব, তারপরে আপনাদেরকে সবকিছু দেখাবো, ঠিক আছে?